স্যার টাকা দিয়ে যাবেন না মানে বুঝলাম না তুই পিসের টাকা চাচ্ছিস আমার কাছে তোর তো সাহস কম না এ তুই জানিস না চেয়ারম্যানের ছেলে আজ পর্যন্ত কেউ ওর কাছে টাকা চাও সাহস হয় নি তুই কিভাবে টাকা চাও সাহস পাই স্যার আমাদের তো টাকা দিয়ে কিনা জিনিস আপনারা যদি এভাবে ফিরে নিয়ে যান তাহলে আমাদের সংসার চলবে কিভাবে আর পরবর্তীতে মাল আনব কি দিয়ে এ তুই বেলা বেশি কথা বলতে চিস আরেকটা কথা বলে দেখ একেবারে ব্যাড়ে ঠ্যাং ভেঙে ফেলে দিবানে হে বন্ধু চল আল্লাহ আজ গরীব মানুষ বলে পুরো আমার উপর ক্ষমতার দাপড় দেখাচ্ছে আল্লাহ তুমি ওর বিচার করে আঙ্কেল দুই কেজি আপেল দেন তো আচ্ছা ঠিক আছে এই ভালোটা দিচ্ছি স্যার হ্যাঁ ভালোটাই দেন স্যার নেন কত হয়েছে আঙ্কেল স্যার টাকা দিয়ে লাগবে না টাকা দেয়া লাগবে না মানে এগুলো কি ফ্রিতে পাওয়া যায় কোন জায়গা থেকে আনিছেন আমিও যাই নিয়ে আসবেন ফ্রিতে না স্যার টাকা দিয়েই মাল নিয়ে আসছি কিন্তু আপনি চেয়ারম্যানের ছেলে না আপনার টাকা দেওয়া লাগবে না চেয়ারম্যানের ছেলে বলে টাকা দেওয়া লাগবে না কেন আপনি হঠাৎ এই কথা বলতেছেন কি হয়েছে আপনার বিষয়টা একটু খুলে বলেন দিন তাহলে স্যার বিষয়টা সব শোনেন স্যার আপনার ছোট ভাই এসে এক কেজি আপেল নিয়ে গেছে তা কোনো টাকা দিয়ে যায়নি আরো তিন চারজন বন্ধুকে নিয়ে আসছিল তারা ফ্রি খাইছে যার ইচ্ছা মতো সেই ওরকম খাইছে আমি টাকা চাইছি আমার সাথে খারাপ ব্যবহার করেছে ও আচ্ছা এই ঘটনা আচ্ছা ঠিক আছে এর জন্য আপনাকে ছোট্ট একটা কাজ করতে হবে আচ্ছা ঠিক আছে টাকা আগের দিন কি বলছিলাম মনে নেই দোকান টোকানে উঠে দেবো কিন্তু স্যার আগের হিসাব বাদ দেন আমার টাকা দিয়ে যান আমার মাল কিন্তু টাকা লাগে না তোর কিসের টাকা আমি কোন টাকা পয়সা দিতে পারবো না থাক তাহলে গেলাম আমি যাবেন মানে হয় টাকা দিয়ে যান না মাল দিয়ে তোর কত বড় স্যার দাঁড়া